ভিমরুলি একটি ভাসমান পেয়ারা বাজারের নাম। আপনারা হয়তো অনেক ভাসমান বাজারের কথা শুনেছেন। বাংলাদেশের মধ্যে যতগুলো ভাসমান বাজার রয়েছে তার মধ্যে ভিমরুলি বাজারটি সবচেয়ে বৃহত্তম এবং প্রাচীন। প্রায় দুইশো বছর ধরে এই ভাসমান বাজারটি চলে আসছে। এছাড়াও বাংলাদেশের জীবন্ত নদী এবং নদীকে কেন্দ্র করে মানুষের জীবনযাপন দেখতে হলে অন্তত একবার হলেও আপনাকে এখানে আসতেই হবে। বন্ধুরা, তাই আমরা আপনাদের দেখাবো এই ভাসমান পেয়ারা বাজারের সৌন্দর্য এবং গুরুত্বপূর্ণ তথ্য এবং এর আশেপাশের কিছু ভ্রমণ স্পট, আর টুকটাক ভ্রমণ গাইড তো থাকছেই। তাহলে আসুন ভিডিও শুরু করি, এবং আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, যেন এমন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীগুলো যে শুধু পানি বহন করে চলেছে তেমনটি নয়। নদী আমাদের সংস্কৃতি ও জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। বছরের বেশিরভাগ সময় ধরেই বরিশালের এই নদী খালগুলো থাকে প্রাণবন্ত, আর এগুলো যেন বর্ষায় পূর্ণ জীবন্ত হয়ে ওঠে। এই নদী এবং খালকে কেন্দ্র করেই গড়ে উঠেছে ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারটি। ঝালকাঠি, বরিশাল, পিরোজপুরের চাষিরা প্রতিদিনই তাদের পেয়ারা সংগ্রহ করে এই বাজারে নিয়ে আসেন দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা পাইকারদের কাছে বিক্রি করার জন্য।
হ্যাঁ, ভীমরুলির যে বাজার রয়েছে, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আজকে। আজকে যেহেতু আরো শুক্রবার, সরকারি একটা ছুটি রয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাইকাররাও এসেছে। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসে কিন্তু প্রতিদিন। তো যদিও শুক্রবারের দিন অনেক বেশি ভিড় থাকে, কারণ সবারই সরকারি ছুটি, আর শুক্র শনি যেহেতু সরকারি ছুটি থাকে, এই জন্য আজকে ভিড়টাও অনেক বেশি। তো চলুন আমরা এখন একটা নৌকা ভাড়া করব। একদম আমরা এখন ভীমরুলি এসে তারপরে নৌকাটা ভাড়া করতেছি, কারণ ওই সাইড থেকে নৌকার ভাড়া অনেক বেশি চাচ্ছিল, যার কারণে আমরা একদমই পয়েন্টে এসে তারপরে নৌকাটা ভাড়া করে এখন আমরা হচ্ছে ভাসমান পেয়ারা বাজার গিয়ে দেখবো যে ওইখানে কি অবস্থা। কয় টাকা ঘন্টা?
তিন
তিনশো টাকা ঘন্টা। কম টম কত?
না কম আজকে শুক্রবার
কম নেই। এই মামা আমাদের কাছে তিনশো টাকা ঘন্টা ছিল।
না না না,
এই হচ্ছে নৌকা ওনার, আর দেখি কি বলে।
এখন নৌকা ভাড়া করা নিয়ে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে নিই। আপনারা যদি আট ঘর থেকে নৌকা ভাড়া করেন তাহলে এক হাজার থেকে বারোশো টাকার মতো নৌকা ভাড়া পড়বে এবং এর পরবর্তী ঘাট, যেটা আদমকাঠি ঘাট বলা হয়, এখান থেকে যদি আপনারা নৌকা ভাড়া করেন তাহলে আটশো থেকে এক হাজার টাকার মতো ভাড়া পড়বে এবং আমাদের মতো যদি আপনারা একদম ভীমরুলি ভাসমান বাজার থেকে নৌকা ভাড়া করেন তাহলে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে ঘুরতে পারবেন। স্নিগ্ধতায় ঘেরা অপার্থিব সবুজ এই স্বর্গের সৌন্দর্যকে দেশ বিদেশের পর্যটক, সাংবাদিক এবং ব্লগাররা অধিকাংশ সময় তুলনা করে থাইল্যান্ডের এবং ভিয়েতনামের ভাসমান বাজারের সাথে। মূলত পুরো খালের দুই পাশ দিয়ে ছোট ছোট সবুজে ঘেরা অসংখ্য পেয়ারা বাগানের আচ্ছাদিত হওয়ার কারণেই ভীমরুলির এই পর্যটন স্থানটি পেয়ারা বাগান নামেই পরিচিত লাভ করেছে। কেনা এবং বেচা দুই চলে নৌকার উপরে। তিনটি খালের মোহনায় মিলিত এই জায়গাটি গড়ে ওঠা এই বাজারটি সবথেকে বেশি সময় ব্যস্ত থাকে আটটা থেকে এগারোটা পর্যন্ত। পেয়ারা বাগানগুলো খালের দুই পাশে কৃষকরা নিজস্ব পরিকল্পনা মতে এমনভাবে রোপণ করেছেন যেন নৌকায় করে তা সংগ্রহ করা এবং পরিবহনের জন্য অনেক সুবিধা হয়। আর এখানে পেয়ারা বাজারে ঘুরতে এসে আপনি যদি চান যে পেয়ারা কিনবেন, তাহলেও এখানের যে ছোট ছোট নৌকায় করে দেখবেন আপনারা যে পেয়ারা বিক্রির জন্য ডাক দেয় আর কি, তো আপনারা এখান থেকেও পেয়ারা কিনতে পারেন।
এক ঝুড়ি দেড়শো টাকা নাকি কাকা?
না, ঝুড়ি ঝুড়ি দেড়শো টাকা, ছোট ঝুড়ি দেড়শো টাকা, আর এই ঝুড়ি সাড়ে তিনশো।
দেড়শো টাকা ঠকাই ওরা।
হ্যাঁ মামা, সব পেয়ার কয়টা বাঁচা পেয়ার।
হ্যাঁ, দেড়শো টাকা ঠকাই। না, দেড়শো টাকা ঠকাইছে। এই পুরিয়া নাই যদি দেড়শো টাকা দেয়, ওই কটা পেয়ারা খাওয়া লাগে কোন কি?
কত দেবেন মামা পড়ার সময়?
মগো বাইরে এসে আলতার বাড়ি খালদারে ওরা আইসি একটু দূর দেয়া।
আশি একশো টাকা যদি দিতে পারে।
আর থাক থাক।
আর পেয়ারা বাজার দেখার পরে আমরা এখন যাব পেয়ারা বাগানে, কিভাবে পেয়ারা চাষিরা পেয়ারা সংগ্রহ করে সেটা দেখার জন্য এবং নিজেরাই সেই পেয়ারাগুলো সংগ্রহ করে খাওয়ার জন্য যাচ্ছি। তো চলুন আমরা যাই।
স্রোত ভাই আছে, স্রোত ভাইয়ের সাথে আমরা গত সপ্তাহে প্ল্যান করছিলাম যে আমরা গত শুক্রবারে আসব, কিন্তু গত শুক্রবারের মানে ফজরের নামাজের পর থেকে এত পরিমাণের বৃষ্টি শুরু হয়েছে যে আমরা মানে কোনোভাবেই আর আসতে পারি নাই। যার কারণে আবার আজকের শুক্রবার, আজকে সবাই মানে সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, তো যার কারণে আজকে আবার আসছি আমরা সবাই। হ্যাঁ, পেয়ারা বাড়িতেছে বাড়ি দিয়ে দিয়ে, আর পেয়ারার অবস্থা কি করছে তাই দেখেন। অবশ্য সুবিধা করে দিছে যে একবারে একবারে অর্ধেক ভেঙে দিছে আর কি।
ওরে বন্ধু কি মিঠা,
সেই স্বাদ দাদা। বেশ পাও পাও আবার কিছু নাটক।
এই পেয়ারা বাগান কি আপনার?
আমার নিজের না।
ও আচ্ছা আচ্ছা, মানে অনুমতি নেওয়া আছে তাই তো?
এটা আমার পরিচিত বাগান।
ও আচ্ছা আচ্ছা। ভাসমান পেয়ারা বাজার দেখতে এসে এখন আমরা নিজের হাতে পেয়ারা পেড়ে নিজেরাই খাচ্ছি আর কি।
কেউ খাইতে পারছেন?
আমাদের এই যে আমাদের এই যে দেখেন গাছে ওঠা লোক, এই পাশে একজন, এই পাশে একজন, এই পাশে স্রোত ভাই আর এই পাশে মিজান ভাই, দুইজন দুইভাবে উঠে গাছ থেকে পেয়ারা পাড়তেছে।
না, এটা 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 ছোট আছে কিন্তু খুব ন্যাচারাল, আমরা মতো বার।
প্রিয় চাষি ভাই সেটা বলে দিয়ে।
হুম, আসলে এটা খুব বিশাল মিষ্টি এই ছোট পেয়ারাটা। আমাদের আমলা চুরি করার মিশন কমপ্লিট। মানুষ এসে মানে ভাসমান মানে,
বলে কেউ দেখেনি, কেউ দেখেনি, আমরা আমরা পারছি।
আর পেয়ারা বাগান দেখা শেষ করে আমরা এখন দুপুরের খাবার খেতে বৌদির হোটেলে যাচ্ছি। তো চলুন আমরা সবাই মিলে বৌদির হোটেলে গিয়ে কি পাওয়া যায় সেটা দেখি।
আর পিছনে কিন্তু সেই ভাসমান পেয়ারা বাজারের সেই বৌদির ভাইরাল হোটেল। চলেন আমরা ভিতরে গিয়ে দেখি যে বৌদির হোটেলটা কেমন।
রান্নাবান্নার কর্মব্যস্ততা চলতেছে এখানে, একদম রেডি রান্না, একদম এখনই রান্না করে এখনই খাওয়ানো হয় আর কি। বিভিন্ন আইটেম আছে দেখছি এখানে, মাছ মাংস থেকে শুরু করে খিচুড়ি ভর্তা সবই আছে।
ওই জায়গায় নয়, ওই টাকা রাখা, ওই খিচুড়ি আর
আর এই সাইডটা হচ্ছে মিষ্টি আইটেম।
তো ভাইরাল এই বৌদির হোটেলের খাবারের দাম এবং মান নিয়ে একটু প্রশ্নবিদ্ধ আছে। তো আপনারা যদি চান তাহলে বরিশালে গিয়ে যদি খাবার খেতে পারেন তাহলে বরিশালে গিয়ে খাবার খেলেই সব থেকে ভালো হবে। তো এখন আমরা খাবার খেয়ে আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাই, তাহলে চলুন যাওয়া যাক। আর এখন আমরা প্রবেশ করব ভীমরুলি ভাসমান পেয়ারা বাজারের পাশেই একটি পেয়ারা বাগানে বা ছোটখাটো একটি পার্ক। মাত্র ত্রিশ টাকা প্রবেশ মূল্যে এই পার্কে আপনি প্রবেশ করার পরে আপনি যত ইচ্ছা তত পেয়ারা খেতে পারবেন। তো চলুন আমরা তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করি।
ভাই, টিকিটের মূল্য কয় টাকা করে?
তিরিশ টাকা করে ভাইয়া।
আর এটা সকাল থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আপনার সকাল সূর্যের আলো থেকে আপনার সূর্য অস্ত যাওয়ার পর্যন্ত আপনি খোলা পাবেন। আর বিনিময়ে তিরিশ টাকার বিনিময়ে আপনি পেয়ারা খেতে পারবেন, নিতে পারবেন না, আমরা ছাড়া যাবে না, আর আনলিমিটেড পেয়ারা খাওয়া যাবে ভাই।
ভিতরে যত পারেন তত খাওয়া যাবে, তাই তো?
আপনি যত সময় থাকেন পেয়ারা খেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
অপুরন্ত খেয়েছি আমি, অপুরন্ত খেয়েছি, অপুরন্ত একেবারে।
আপনি কি খেয়েছেন? ভালো না?
আমি একটা নিয়েছি, একটা নিয়েছি আমি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আমরা এখন এই পার্কে প্রবেশ করব। আমাদের টিকিট দেওয়া হয়েছে, তো গিয়ে দেখি যে আমরা কতটুকু পেয়ারা খাইতে পারি আর কি। আর পেয়ারা বাগান রয়েছে, এই পেয়ারা বাগানের ভিতরে আর এখানে সুন্দর একটা ওয়াচ টাওয়ার রয়েছে। এই ওয়াচ টাওয়ারটায় আমরা এখন উঠবো আর কি। চলেন আমরা গিয়ে উঠে দেখি যে মানে পুরো পেয়ারা বাগানটা কেমন সুন্দর দেখা যায়।
আর এই পার্কে তেমন কিছুই নাই, জাস্ট এখানে এসে আপনি এই ওয়াচ টাওয়ারে উঠে পেয়ারা বাগানগুলো উপর থেকে দেখতে পারবেন এবং এখানকার একটা লাভ সিম্বল আছে, এখানে কিছু ছবি উঠাতে পারবেন। আর টিকটকাররা টিকটক করতে পারবে এখানে ভালোভাবে।
আমি এখন বর্তমান অবস্থান করছি বাংলাদেশের অন্যতম একটি কাঠের বাজার, যেটা হচ্ছে পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলায় অবস্থিত, একদম স্বরূপকাঠি বাজারে। আর এই বাজারে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পাইকাররা এসে গাছ কেনাকাটা করে। আর এখানে যে আশেপাশে যে গাছগুলো দেখছেন এগুলো সবই কিন্তু বোটে করে দেশের বিভিন্ন স্থানে চলে যায়।
স্বরূপকাঠির ভাসমান কাঠের বাজারটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পিরোজপুর জেলার স্বরূপকাঠিতে অবস্থিত। এটি মূলত একটি পাইকারি কাঠের বাজার, যেখানে বিভিন্ন ধরনের কাঠ বিক্রি করা হয়। বাংলাদেশের সবচেয়ে বড় কাঠের বাজার হিসেবে পরিচিত এই স্বরূপকাঠির কাঠের বাজারটি, যা এক সময়ে সুন্দরী কাঠের বিশাল বাজার হিসেবে পরিচিতি লাভ করেছিল। পিরোজপুরের স্বরূপকাঠি এখন দেশীয় গ্রামীণ কাঠের সর্ববৃহৎ ভাসমান বাজার হিসেবে পরিচিত। আর এই বাজারে বিভিন্ন ধরনের কাঠের নৌকা এবং লঞ্চে করে কাঠ আনা হয়। এখানে মূলত মেহগনি, সেগুন এবং অন্যান্য মূল্যবান কাঠ পাওয়া যায়। যদি আপনি ভাসমান পেয়ারা বাজার দেখতে আসেন আর আপনার হাতে যদি সময় থাকে, তাহলে অবশ্যই স্বরূপকাঠিতে এসে আপনি ভাসমান কাঠের বাজারটিও দেখে যেতে পারেন। আজকের ভ্রমণ ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।